Hello guys, good evening. আমরা এই যে সবাই মিলে একসাথে ঘুরতে গেতাছি। কামাল বাগিন আছে, আমি আছি, তারপর বিয়াই আছে, হোসেন পাঙ্কু। এই দেখতাছেন আমরা গাড়ি নিয়ে গেতাছি, একটু পরে দেখতে পারেন আবার বাইক নিয়ে গেতাছি। তো এখন আমরা মুকালমুয়া, আপনারা সবাই তো চিনেন জানেন, মুকালমুয়া যে নদীর পার একটু ঘুরতে, একটু রিল বানাইতে গেতাছি। ভিডিও শুট মানে সবাই যায় ওখানে, যায় না ভিডিও করে, ভাল লাগে। আমরাও গেতাছি ভিডিও করবার। লগে আছে বিয়াই হোসেন বিয়াই, দুজনে গেতাছি ভিডিও করবার। দেখেন সন্ধ্যাবেলার দৃশ্যটা কত ভালো লাগে, খুব ভাল লাগে। এই যে বাইক নিয়ে গেতাছি, গাড়ি নিয়ে আইলাম, পাইলাম পরে বাইক গাড়ি এখন এই যে দৃষ্টি হোটেল দেখেন, গাড়ি এখন এই যে বাইক নিয়ে গেতাছি, মেহেদি ভাড়া পাইলাম।
তো এই যে মুকালমা পাইলাম প্রায়, একটু পরেই মুকালমা পামু। এখন এই যে।
তারপরে এই যে গেতাছি, এই যে ব্লক অফিস সাইরা গেলাম। তোমরা দুজনে এই যে দুজনে গেতাছি, খুব ভালো লাগতাছে। যামু যা ভিডিও করুম। এই যে বিয়ে আছে, দুজনে বাইক নিয়ে গেতাছি। এই যে বিয়ের হাসিটা, সেই হাসি মারে ফফলা হাসি। দেখেন এই যে ভিতর দিয়ে রাস্তা দিয়ে গেতাছি মুকালমা নদীর পাড়ে। দেখেন এই যে মুকালমা বাজার পাইলাম। দেখেন কত সুন্দর সন্ধ্যা, ভাল লাগে। মুরব্বীরা খাড়ায় রয়েছে, এই যে বাইক নিতেছে। এই যে বাজার সাইডে আইলাম, নদীর পাড়ে, নদীতে কত পানি। এই যে মুকালমা ব্রিজ আইলাম। এই যে আমরা নদীর পাড়ে যাবো। দেখেন দৃশ্যটা দেখেন, ভালো লাগে একদম, মানে গাঁওলিয়া পরিবেশ, মানে গ্রামের পরিবেশের মতন, খুবই ভালো লাগে। সে দেখেন বেলা ডুবো ডুবো অবস্থায় আমরা এখানে গেতাছি ভিডিও করবার।